হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। আজ শেয়ার করছি ইতালির রোম শহরে চিড়িয়াখানা দেখতে কেমন। এর নাম জার্দিনো জুলজিকো, বিওপার্ক নামেও পরিচিত। গেল বছর জুনে গিয়েছিলাম এই রোমের জুতে। জুন, জুলাই, আগস্ট যেহেতু অফিসিয়াল ছুটি থাকে বাচ্চাদের স্কুলগুলোতে, এই সামারের সময়গুলোতে এই মনোরম পরিবেশগুলাই ঘুরতে বেশ ভালো লাগে। খুব বেশি গরমও না, ঠান্ডাও না, ওয়েদারটা বেশ ভালোই থাকে। এবারে বলি জুতে প্রবেশ করার টিকিট কত দাম। পার পার্সন বড়দের লাগে উনিশ ইউরো করে, বাচ্চারা এক মিটারের বেশি লম্বা হলে বাচ্চাদের জনপ্রতি লাগে চোদ্দ ইউরো করে। ডিজেবল পার্সনদের জন্য একদম ফ্রি। ভেতরে রেস্টুরেন্ট কিংবা খাবার দাবারের ব্যবস্থাও রয়েছে। তাছাড়া কেউ চাইলে বাসা থেকে খাবারও আনতে পারেন। গেটের ভেতরে ঢুকতেই সুন্দর মাছের পুকুর টাইপের অনেকগুলো মাছ রয়েছে এখানটায়।
পরিষ্কার রাখছি।
এদিকে আমরা নিজেদের টিকিট কেটে নিচ্ছিলাম। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। বাইরের দিকটা কিছু ফ্রি পশু পাখি রেখেছে, যেমন পাখি কিংবা মাছ। তো এখানে পাখি রেখেছে কিছু, তবে পাখিটা খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছে।
কোথায় বসে আছে?
তো টিকিট কাটলাম না, তো ও আমি আর সাহির হয়ে হইলাম গ্রাতিস আর কি, ফ্রি, কারণ আমাদের টাকা লাগে না, আমরা হইলাম স্পেশাল পার্সন। আমি আর সাহির ফ্রি। আর সারার লাগছে চোদ্দ টাকা, আর তোমার লাগছে উনিশ টাকা,
বাচ্চাদের বাচ্চাদের চোদ্দ টাকা, যাদের ওই যে হাইট আছে, যাদের হাইট কত
মানে দশ বছরের নিচে আর কি, বছরের নিচে চোদ্দ টাকা, আর বড়দের হয়েছে উনিশ টাকা।
দশ বছরের নিচে বাচ্চাদের চোদ্দ টাকা, আর বড়দের উনিশ টাকা। আর যাদের ডিজেবল ডিজেবল আছে, ডিজেবলের সাথে ডিজেবলের সাথে যারা কেয়ার গিভার তাদের তাদের ফ্রি, তাদের টাকা লাগবে না।
ডিজাবেল এবং সাথে একজন ফ্রি। চলো আসো।
গেটের ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম মৌমাছির চাক। প্রত্যেকটা মৌমাছির চাকের বাসা কিংবা মৌমাছি কত প্রকারের, এগুলো সব নাম দেয়া আছে। ইনফ্যাক্ট ইতালিয়ান বাচ্চাদের স্কুল থেকেও বাচ্চাদেরকে এডুকেশনাল কিছু প্রোগ্রাম করে সেগুলোর জন্য বাইরে নিয়ে যায়, যেমন মৌমাছি কিভাবে চাকগুলো বানায়, কোথা থেকে আমরা মধু পাই, এই সমস্ত এডুকেশনাল ট্যুরগুলো বাচ্চাদের দিয়ে থাকে।
দেখ দেখ মুরগি, আচ্ছা
কি আছে ভিতরে?
এটার ভিতরে মুরগি আছে মা।
আবার ডাকো, আবার ডাকো। সারা শিবকে ডাকতেছে পাতা খাওয়ার জন্য, পাতাও নিয়ে আসছে। এক কুলো দাও, পাতা খাওয়াই দাও, খাওয়াই দাও।
ওকে ওকে।
দাও দাও, সারা দাও, সারা দাও,
Vieni a vedere, mamma.
সারা দাও, সারা দাও, সারা দাও,
Vieni a vedere come mangia.
দাও দাও দাও, ছবি তুলো। কামড় দিবে না, কিছু করবে না, দাও। ওকে মামা, তুমি আমার হাত ধরো, এখানে হাত ধরো।
Guardate, è il zucchino.
Donkey পাতা খায়।
È zucchino. Eh, che schifo. Sono tanti.
লাল মোরগ, ছাগল, গাদা এইসব পর্ব দেখা শেষ, বাচ্চারা বেশ এনজয় করলো। এবার এলাম ভেড়া দেখতে। এখানে ভেড়াও আছে, আবার ছাগলও দেখতে পেলাম, তবে এটা অন্য পদের ছাগল। বাচ্চাদের স্মৃতি ধরে রাখার জন্য বেশ কয়েকটা ফটোশুট করে নিয়েছি। এর আগেও অনেকবার এসেছি, এটা নিয়ে প্রায় তিনবার এলাম। বাচ্চারা সবচেয়ে বেশি এনজয় করে ছাগলের পর্বটা। ছাগলকে পাতা খাওয়াতে সবচেয়ে বেশি পছন্দ বাচ্চাদের। এই পশুগুলো ভেড়ার মতো লাগছে, তবে অন্য জাতের হয়তো ভেড়া হবে। কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদিও প্রত্যেকটা অ্যানিমেলের নাম বাইরে দিয়ে লেখা আছে কোনটা কোন অ্যানিমেল। বিও পার্কটা ঘুরে দেখতে দেখতে প্রায় তিন ঘন্টা সময় লাগবে যদি পুরোটা ঘুরে দেখেন। বাচ্চারা এখন অনেকটাই ক্লান্ত, তাই আমরা এখন খুঁজছি সামনে কোথায় বসা যায়। বিশ্রামের জন্য জায়গায় জায়গায় এই ধরনের বেঞ্চ রয়েছে। তাছাড়া এদিকে পিকনিক করতে চাইলেও পিকনিক স্পটও রয়েছে। আমরা নিরিবিলি একটা জায়গা দেখে যেখানে মানুষগণের আনাগোনা নেই সেখানে বসে গিয়েছি বাচ্চাদেরকে খাবার দিতে। বাচ্চাদের পছন্দের খাবার ম্যাকডোনাল্ডস নিয়ে গেছিলাম, তাছাড়া বাসা থেকে পিৎজা, নাগেট, স্যান্ডউইচ এসব নিয়ে গেছিলাম। আমার ছেলেটা সাহির কিন্তু বেশ এনজয় করছে আমাদের সাথে, তবে ও এক্সপ্রেস করতে পারছে না যে ওর মজা লাগছে বা ও এনজয় ফিল করছে। ঘোরাফেরার পাশাপাশি সব এক্সপ্লেন করে দিচ্ছি কোনটা কোন অ্যানিমেল, ও যেটা চেনে সেটাও বলে দিচ্ছি। মনোরম পরিবেশের এই জায়গাটা বেশ সুন্দর, তাই বেশ কিছু ফ্যামিলি ফটো তুলে নিয়েছিলাম।
Monkey.
হুম,
ওগুলা কি করতেছে? এই যে খাইছে।
মাকে ঘুমায় আছে।
মাম্মা মিয়া,
Mamma mia, কত পানি। Hola, va.
ক্লান্ত হয়ে গেছি, গাড়িতে হাঁটা লাগবে। আসো।
সারা কি এটা? অস্ট্রিচ। হ্যাঁ, নাইস।
দুই জাতের বানর আর অস্ট্রিচ দেখলাম। তারপরে এখানে এসে দেখলাম বাচ্চারা সবাই হাতে আর ফেসে কালার করছে। মোটামুটি মেলা টাইপের একটা ভাইব আসছিল এই জায়গাটায়।
কালার করবা না, বাজে দেখা যায়, ওটা কালার করতে হবে না, বাজে দেখা যায়।
এবার দেখতে পেলাম একটা জিরাফ। অনেক পশু পাখি আছে যেগুলো আবার ভেতরের দিকে থাকে, তাই ওদেরকে আর দেখতে পারি না।
এই মুহূর্তে আমরা অনেক ক্লান্ত হয়ে পড়েছি হাঁটতে হাঁটতে, তাই ভাবলাম যে এই মিনি ট্রেন দিয়ে একটা রাউন্ড দিয়ে নেই। I guess এখানে পার পার্সন সিক্স ইউরো করে নেয়। যারা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যায় কিংবা বয়স্ক মানুষজন হাঁটতে পারে না, তাদের জন্য এই মিনি ট্রেনটা একদম পারফেক্ট। আমরা এখানে লাইন ধরেছি মিনি ট্রেনে ওঠার জন্য, তবে হেঁটে হেঁটে ঘোরার মজাটা একটু অন্যরকম। এই মিনি ট্রেনটা এক রাউন্ড দিবে প্রায় দশ মিনিটের মধ্যে দেখা শেষ। ডিসেবল পার্সন যারা হুইল চেয়ারে আছে তারাও এই মিনি ট্রেনে বসতে পারবে।
Train, sì, train, trenino.
Alla vostra sinistra un gruppo di lemuri catta, che si trovano unicamente in Madagascar. Sono animali altamente sociali che vivono in gruppi misti guidati da una femmina. Spesso è possibile vederli prendere il sole nella caratteristica posizione yoga. A sinistra un'area di pinguini. È una delle sottospecie di tigre a maggior rischio di estinzione. Sulla destra trovate l'ippopotamo anfibio. Vive in Africa centrale. Trascorre quasi tutto il giorno in acqua, dove fa tutto, anche i suoi bisogni. Può rimanere in immersione fino a sei minuti.
On the right is the amphibious hippopotamus.
Onnivora. Si nutre di radici, bulbi, frutta, semi, noci, erbe, miele, carogne e pesci e solo di raro.
ট্রেনটায় আমাদের অনেক আরাম হয়েছে, তবে বেশ কিছু অ্যানিমেল আমরা দেখতে পারিনি, কারণ যেই টাইমটা রাউন্ড দিয়েছে সেই টাইমটায় ওই অ্যানিমেলগুলা বাইরে ছিল না, ওদের ঘরের ভেতরে ঢুকেছিল। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যখন রাউন্ড দেয় তখন কোনটা কোন পশু পাখি এখন দেখব সেটা বলে দেয়। তাছাড়া ইতালিয়ান আর ইংলিশ দুটো ভাষাই বলে থাকে। যেহেতু বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরাও ঘুরতে আসে, তাই ইংলিশ ভাষাটাও ওরা বলে দেয়। যেতে যেতে বড়সড় একটা হাতি দেখতে পেলাম, তবে একটাই হাতি দেখতে পেলাম, বাকিগুলা হয়তো ভেতরে ঢুকে আছে।
Is the largest living land mammal. It is herbivorous, and an adult weighs up to one hundred fifty kilograms.
Vive nelle aree montuose ed è un animale solitario. Le sue prede sono cinghiali, capre e pecore selvatiche, che caccia soprattutto di notte, utilizzando i sensi dell'udito e della vista, particolarmente fiori e cortecce.
We're now at Macaque Village. The Japanese macaques live in some of the Japanese islands. Thanks to their very thick fur, it is able on your right the white rhinoceros. It lives in great African savannas, and is the largest existing species of rhinoceros. Its coloration is not white but grayish, and also depends on the mud in which it rolls.
Rhinoceros.
ট্রেনে এক রাউন্ড আমাদের শেষ, মানে দশ মিনিট শেষ। তাই আমরা এবার চলে এলাম জিরাফ দেখতে।
Sai che il mio animale preferito è la Sai cosa cantano due gnu? Sai cosa cantano due gnu?
হুম।
হুম,
জিরাফ আর পেঁচার পর্ব শেষ করে এবার চলে এলাম পেঙ্গুইনের রাজ্যে। চলেন তাহলে ঘুরে দেখি পেঙ্গুইনগুলোকে। বেশ কিছু ফ্যামিলি ফটো তুলে নিলাম এই জায়গাটায়। সিল আর পেঙ্গুইন দেখতে অনেকটা একই রকম, তাই কোনটা পেঙ্গুইন আর কোনটা সিল সেটা আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সিল, ইতালিয়ান ভাষায় ফকা।
গোসল করে ফকা।
এই জায়গাটা এসে সবাই অপেক্ষা করছে কখন সিল আসবে ওকে দেখার জন্য। প্রায় দশ মিনিটের মতন অপেক্ষা করার পর দেখতে পেয়েছি সিলকে। আমার সাহিরেরও অনেক বেশি পছন্দের, তবে এই সিলকে দেখতে অপেক্ষা করা লাগে, তবে সে আর অপেক্ষা করতে চাচ্ছিল না।
Marco, vieni.
এই যে এই যে এই যে দেখছো?
শেষমেশ সিলকে দেখতে পেলাম আমরা। এখন চলে এলাম পেঙ্গুইনের রাজ্যে।
Ciao Dado Sara. Dai! No, dai, esci dall'acqua! Guarda, si fa vedere al...
Come sa nuotare bene. Sei la persona.
Si fa vedere al pubblico. Un applauso alla balena!
এই পশুটাও দেখতে অনেকটা সিলের মতন দেখতে। আমরা আরো কিছুক্ষণ ছিলাম, আরো কিছু ফটোশুট করে আমার মেয়ে বায়না ধরেছে আইসক্রিম খাবে। আমরা সবাই ঘোরাফেরা করে প্রচন্ড রকম টায়ার্ড। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আর লম্বা করছি না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন আর আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.